মনোযোগ দেন, ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহির কথা বলছিলাম। ইমাম মালিক রহমাতুল্লাহ যখন মদিনার প্রধান বিচারপতি, মদিনা থেকে আড়াইশো কিলোমিটার দূরে একটা মফস্বল এলাকায় একটা আশ্চর্যজনক ঘটনা ঘটেছে, একটা বিস্ময়কর ঘটনা ঘটেছে। কি ঘটনা জানেন? ইমাম মালিক রহমাতুল্লাহের জামানায় মদিনা থেকে আড়াইশো কিলোমিটার দূরে বিস্ময়কর একটা ঘটনা ঘটেছে। একজন পর্দানিশীন পরহেজগার মহিলার ইন্তেকাল হলো। মা বোনেরা কান লাগান, যুবক যুবতী তরুণ তরুণী ভাইয়েরা কান লাগান। পর্দানিশীন পরহেজগার মহিলার ইন্তেকাল হওয়ার পরে পাশের গ্রামের গোসল করানোর কাজে এক্সপার্ট একজন মহিলাকে গোসল করানোর জন্য ডাক দেয়া হলো। গোসল করানোর জন্য তখন তিনি এসেছেন। গোসল করানোর জন্য প্রয়োজনীয় সমস্ত সরঞ্জাম যখন প্রস্তুত করা হয়েছে, সমস্ত উপায় উপকরণ যখন রেডি করা হয়েছে, আল্লাহর নামে বিসমিল্লাহ বলে মহিলা যখন গোসল করানো শুরু করেছেন, বিসমিল্লাহ বলে একটা একটা করে কাপড় সরিয়ে মহিলা গোসল করানো শুরু করেছেন। মাত্র মৃত মহিলার উরুর কাপড়টা সরিয়ে বিসমিল্লাহ বলে ডান হাতটা যখন দিয়েছেন, ওই জীবিত মহিলা যিনি গোসল করানোর জন্য এসেছেন, তিনি যখন ওই মৃত মহিলার উরুর উপরে মানে রানের উপরে যখন হাতটা রেখেছেন, আমার দিকে তাকান, আশ্চর্যজনক ভাবে হাতটা রাখার সাথে সাথে জীবিত মহিলার হাতটা মৃত মহিলার রানের সাথে আশ্চর্যজনক ভাবে কারেন্টের মতো আটকে গেছে। হাত আটকে গেছে, হাত আর খোলে না, হাত আর খোলে না। এত চেষ্টা তদবির, হাত আর খোলে না। মহিলারা সবাই মিলে চেষ্টা করে ব্যর্থ হলো। পুরুষদেরকে খবর দেয়া হলো। পুরুষেরা এক একজন এক এক পরামর্শ দিল, কোনোভাবে হাত আর খোলে না, হাত আর খোলে না। উপজেলা পর্যায়ের ম্যাজিস্ট্রেট যিনি, কাজী যিনি, তাকে ডাক দেয়া হলো। কাজী চেনেন তো? কথা হ্যাঁ না কিছুই যে কন্যা কেন, মানে মনে হয়েছে যে ওই আমি গত বছর ইন্ডিয়ায় গেছিলাম মুর্শিদাবাদে, মানে বক্তা যদি গলা ফাটিয়া রক্ত বেরিয়ে মরি যায়, ওমরা হ্যাঁ না হ্যাঁ ক্যাপ কিছুই কইবে না।
বলেন।
মানে আজকে মাইকের দশা দেখে এমনিতেই মনটা আমার ফিফটি পার্সেন্ট খারাপ হয়ে গেছে, তার উপরে আর আপনাদের যে অবস্থা তাতে আমার মন আরো শেষ।
ভাত খান রে, আরে জবাব করে দেন না রে, হুজুর জবাব করে দেন না তোমারে।
একটু মানে তাফসীর মাহফিলের সিস্টেম হচ্ছে এখানে বক্তা শ্রোতা সবাইকেই কথা বলতে হয়, ঠিক বেঠিক, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, নারাই তাকবীর, আল্লাহু আকবার, যখন যেখানে যেটা বলা প্রয়োজন বলতে হয়।
হ্যাঁ,
আপনারা বলতে পারবেন? বলতে পারবেন?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর,
বলতে পারবেন?
আমার ভাইয়েরা কান্না কেন?
এই আজকাল দেখতে বস্তা বিশ বস্তা ছড়াইবে কুকুরা লাগি গেল। ওই এলাও করছো, এলাও এলাও আজি এলাও এই এলাও এলাও।
আচ্ছা ঠিক আছে, বলছেন বলছেন। আমার ভাইয়েরা, আচ্ছা কাজী কি করে কত একটু বলেন, কি করে? বিয়ে পড়ায়। আগে আগেকার কাজী মানে কাজীর যে আগের যে পদটা, ওই পদটা এখনো আছে, ঠিক আছে? প্রত্যেক মুসলিম রাষ্ট্রেই কাজীর পদ আছে, আছে না নাই বলেন? কিন্তু কাজীর ওই ক্ষমতাটা এখন আর নাই। আগেরকার কাজী রাষ্ট্রপতিরও বিচার করত, কিন্তু এখনকার কাজী মানে ক্ষমতাটা কমতে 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 কমতে। চাচা আপনি কথা বললে তাহলে আর আমার ওয়াজ করা হবে না ভাই। মানে কাজীর ক্ষমতাটা কমতে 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 এমন জায়গায় এসে নেমে গেছে, এখন ওই বিয়া আর তালাকের কেতাব খান ছাড়া ওমার কপাল আর কিছুই নেই, ঠিক না ঠিক বলেন? আগেকার কাজী খলিফারও বিচার করতো, আর এখনকার কাজীর বিচার দশজনে মিলি করে। উপজেলা পর্যায়ের কাজীকে ডাক দেয়া হলো। কাজী ঘটনাস্থলে এসে উপস্থিত হলেন। উপস্থিত জনতার বক্তব্য শুনলেন। বক্তব্য শোনার পরে, উভয় পক্ষের বক্তব্য শোনার পরে, ঘটনার বিস্তারিত বর্ণনা বৃত্তান্ত শোনার পরে উপজেলা পর্যায়ের কাজী যিনি, ম্যাজিস্ট্রেট যিনি, তিনি কি রায় দিলেন জানেন? তিনি বললেন, মহিলার হাতটা যেহেতু কবজি পর্যন্ত আটকে গেছে, তোমরা একটা কাজ করো, ওই জীবিত মহিলার হাতটা কবজি পর্যন্ত কেটে দাও। আল্লাহু আকবার বলেন। কিন্তু ওই মহিলার স্বামী, সন্তান, আত্মীয় স্বজন সবাই বাদী হয়ে গেছে, বলে না না, এই বিচার আমরা মানি না। আমাদের মহিলা গোসল করাতে আসছে, তোমাদের উপকার করাইতে আসছে, উপকার করতে আসছে, আর আমার মহিলার হাত কাটা যাবে এই রায় আমরা মানি না। উপজেলা ম্যাজিস্ট্রেটের রায় যদি না মানে বিচার যাবে কোন আদালতে? ডিস্ট্রিক্ট জজের আদালতে বিচার কেন? জেলা জজ তিনি, দায়রা জজ তিনি, তিনি ঘটনা শোনার পরে ঘটনাস্থলে এসে হাজির হলেন। হাজির হবার পরে কি করলেন জানেন? তিনি উপজেলা ম্যাজিস্ট্রেটের রায় পর্যালোচনা করলেন, উপস্থিত জনতার বক্তব্য শুনলেন, সাক্ষীগণের বক্তব্য শুনলেন, ঘটনার বিস্তারিত বিবরণ শোনার পরে জেলা পর্যায়ের কাজী যিনি, তিনি বললেন, তোমরা একটা কাজ করতে পারো, যেহেতু উপজেলা ম্যাজিস্ট্রেটের হাত কাটার রায় মানো নাই, সেহেতু তোমরা ওই যে মহিলার হাতটা মৃত মহিলার রানের যেই অংশ জুড়ে আটকে গেছে, মৃত মহিলার রানের ওই অংশের চামড়া গোস্ত কেটে হলেও হাতটা তোলার ব্যবস্থা করো। আল্লাহু আকবার। কিন্তু মৃত মহিলার আত্মীয় স্বজন, স্বামী, সন্তান বাদী হয়ে গেছে, বলে না না, এই বিচার আমরা মানি না। আমার স্ত্রী পর্দানিশীল পরহেজগার মহিলা, জীবনে এক ওয়াক্ত নামাজ কাজা করে নাই, আমার স্ত্রী কোনোদিন গীবতের আড্ডায় বসে নাই, আমার স্ত্রী কোনোদিন চগলখড়ি করে নাই, কারণ আমি মিথ্যা অপবাদ দেই নাই। আমার ফুলের মতো স্ত্রী, আমার পবিত্র স্ত্রী, আমার পরহেজগার স্ত্রী, মৃত স্ত্রীর শরীরে চাকু দিয়া কাটাকাটি করা তো দূরের কথা, আমার মৃত স্ত্রীর শরীরে একটা ফুলের টোকা আমি পড়তে দেব না।
এবার বলেন, ডিস্ট্রিক্ট জজের আদালতের বিচার যদি না মানে বিচার যাবে কোন আদালতে? হাইকোর্টে বিচার গেছেন। হাইকোর্টে প্রধান বিচারপতির চেয়ারে বসে আছেন ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি। ঘটনাস্থলে ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি খবর শোনার পরে আড়াইশো কিলোমিটার দূরে ঘোড়া চাপিয়ে দ্রুত গতিতে ঘটনাস্থলে এসে হাজির হয়েছেন। ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি আসার পরে ঘটনার বিস্তারিত বিবরণ শুনলেন, বৃত্তান্ত শুনলেন, সাক্ষীগণের বক্তব্য শুনলেন, উভয় পক্ষের লোকজনের বক্তব্য শুনলেন। শোনার পরে ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি ওই যে মহিলার হাতটা আটকে গেছে, ওই মহিলার সাথে একান্তে কিছু আলাপ আলোচনা করলেন। করার পরে ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি কোরআন হাতে নিলেন। গান না গান মনোযোগ আছে নাই বোধহয়। ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি কোরআন হাতে নিলেন। আমি কেন এই ঘটনাটা বললাম আমার ভাইরা, আপনাদের মনে থাকার কথা। আল্লাহর কোরআনেই যে সব সমস্যার সমাধান আছে, আল্লাহর কোরআন যে আমাদেরকে যাবতীয় সংকট থেকে মুক্তি দিতে পারে, সেইটা উদাহরণ দিতে গিয়ে আমি ঘটনাটা উল্লেখ করেছি। এবার ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি সমস্ত বক্তব্য শোনার পরে আল্লাহর কোরআন হাতে নিয়ে সেদিন একটা ঐতিহাসিক রায় দিয়েছিলেন। ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহির কোরআন হাতে নিয়ে সরাসরি কোরআন থেকে দেওয়া সেই রায় ইতিহাসের এমন একটা অংশ হয়ে আছে, আজও পর্যন্ত পৃথিবীর সমস্ত আদালতের বিচারকদের জন্য ইমাম মালিকের সেই রায়টা একটা অনুকরণীয় দৃষ্টান্ত হয়ে আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। কি রায় দিয়েছিলেন ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি জানার দরকার আছে না নাই? কোরআনের কোন সূরার কত নম্বর আয়াত থেকে ইমাম মালিক রায় দিয়েছিলেন জানার দরকার আছে না নাই? শুধু তাই নয়, ওই মহিলার হাতটা যে আটকে গেছে, ওই হাতের পরিণতি কি হইল, মহিলার পরিণতি কি হইল জানার দরকার আছে না নাই? এই রহস্যের উন্মোচন হবে না যতক্ষণ ময়দান ছাড়বো না ততক্ষণ। রাজি আছেন যারা দুই হাত উঁচু করে আল্লাহকে দেখান তারা। লিল্লাহি তাকবীর। আছেন তো? তাহলে এবার একটু মূল আলোচনায় আগা যায় নাকি বলেন? হ্যাঁ? ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি মহিলাকে জিজ্ঞেস করেছেন, মহিলা একটু খেয়াল করে দেখো তো, তুমি এখানে আসার পরে এই মৃত মহিলার সাথে এমন কোন আচরণ তুমি করেছো নাকি? জীবিত থাকতে মহিলা কষ্ট পাইতে এমন কোন আচরণ করেছো নাকি? মানে মহিলাকে তুমি কোনোভাবে আঘাত করেছো নাকি? বলে না না হুজুর, সিসি হুজুর, ওই মহিলাকে আমি আঘাত করতে যাব কেন, কষ্ট দিতে যাব কেন হুজুর? মৃত মহিলার সাথে আমার কিসের শত্রুতা? ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি বললেন, মহিলা তুমি কি আচরণ করেছো, কি কথা বলেছো, তুমি একটু স্মরণ করে দেখো। যদি তুমি স্বীকার না করো তাহলে ওই যে হাত তোমার আটকে গেছে, ওই অবস্থায় তোমাকে ওই মৃত মহিলার সাথে তোমাকে দাফন করা হবে। এই ঘটনা শোনার পরে, এই কথা শোনার পরে মহিলা চমকি উঠছে, বাপ রে বাপ, তাহলে তো খেয়াল করতে হয়। দীর্ঘক্ষণ খেয়াল করার পরে মহিলা বলল, হুজুর একটা কথা আমার মনে পড়ে গেছে, আমি যখন এই মৃত মহিলাকে গোসল করাতে এসেছিলাম গোসল করাতে এসে দেখি যে এই মৃত মহিলা আমার পূর্ব পরিচিত। চেহারাটা দেখার সাথে আমি চিনতে পেরেছি। বিশ বছর আগের একটা স্মৃতি আমার মনে পড়ে গেছে হুজুর। বিশ বছর আগে মহিলা যুবতী ছিলেন, তরুণী ছিলেন, খুবই সুন্দরী মহিলা ছিলেন। হুজুর, আমি দেখেছিলাম এই মহিলাকে একাকিনী সন্ধ্যাবেলায় একদিন আমার বাড়ির পাশে লম্পট চরিত্রের একজন পুরুষ মানুষ আছে, ওই লোকটার বাড়ির সামনে একাকিনী সন্ধ্যাবেলা এই মহিলাকে আমি দেখেছিলাম। হুজুর, আমার মনে হয় নিশ্চিত এই মহিলার সাথে ওই পুরুষ লোকটার কোনো অনৈতিক সম্পর্ক আছে হুজুর। এজন্য এই মহিলাকে দেখার সাথে সাথেই ওই কথাটা আমি মুখ দিয়া বলে ফেলছিলাম হুজুর। এইবার ইমাম মালিক বলে, মহিলা, তোমার কথার দ্বারায় এই মহিলার সাথে ওই লোকটার যে কোনো অনৈতিক সম্পর্ক ছিল সেটা প্রমাণ হয় না। তোমার কথা যদি সত্য হয় তাহলে তোমার কথার পক্ষে অন্তত চারজন সাক্ষী তোমাকে হাজির করতে হবে। ইমাম মালিক রহমাতুল্লাহ বলে, মহিলা, তোমার কথা যদি সত্য হয় সাক্ষী হাজির করো তোমার কথার পক্ষে, না হলে তুমি অপবাদ দিয়েছো বলে গণ্য করা হবে। এবার তার স্বামীকে ডাক দেয়া হলো, তিনি সাক্ষী দিলেন না। তার ছেলেকে ডাক দেয়া হলো, তার বৃদ্ধ পিতাকে ডাক দেয়া হলো, তার ভাইকে ডাক দেয়া হলো, আপন চারজন পুরুষকে ডাক দেয়া হলো, একজনও ওই মহিলার পক্ষে সেদিন সাক্ষী দেয় নাই। কারণটা কি জানেন? কারণ যেখানে কোরআনের আইন আর আল্লাহর আইন আর বিচার ব্যবস্থা যেখানে কায়েম আছে সেখানে কোনোদিন মিথ্যা সাক্ষী চলে না। কথা বলেন ঠিক না ঠিক? কেউ সাক্ষী দিতে আসলো না। এবার প্রমাণিত হলো যে এই মহিলা তার নামে অপবাদ আরোপ করেছে। আল্লাহর কোরআনের সূরা নূর খুললেন, কোরআনে কারীমের সূরা নূরের চার নম্বর আয়াত তেলাওয়াত করে সেদিন ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি সেই ঐতিহাসিক রায় ঘোষণা করেছিলেন। কি রায় দিলেন জানেন? ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি কোরআনে কারীমের সূরা নূর তেলাওয়াত করে নূরের চার নম্বর আয়াত তেলাওয়াত করে ঐতিহাসিক রায় ঘোষণা করলেন। আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা ইয়ারমুনাল মুহসানাতি সুম্মা লাম ইয়াতু বিআরবাআতি শুহাদা। আল্লাহু আকবার। আল্লাহ বললেন, যদি কোনো সচ্চরিত্রবান নারীর উপরে কেউ মিথ্যা অপবাদ আরোপ করে আর যদি চারজন সাক্ষী হাজির করতে ব্যর্থ হয় তাহলে তাকে আশিটা বেত্রাঘাত করতে হবে। নির্দেশ কার? আল্লাহর নির্দেশনা জারি হয়ে গেল। ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি জল্লাদকে বললেন, জল্লাদ চাবুক লাগাও। এক এক করে উনআশিটা বেত্রাঘাত করলো। প্রত্যেকটা বেত্রাঘাতে, প্রত্যেকটা চাবুকের আঘাতে মহিলার শরীর ক্ষত বিক্ষত হয়ে মহিলার আর্তনাদ আহাজারিতে আকাশ বাতাস ভারী হয়ে গেছে। ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি উনআশিতম আঘাত যখন করেছে, ইমাম মালিক জল্লাদকে ডেকে বলে, মহিলার খবর কি জল্লাদ, একটু খবর দাও তো। এবার জল্লাদ বলে, হুজুর উনআশিটা বেত্রাঘাত হয়েছে, কিন্তু মহিলা এখনো বেঁচে আছে, মহিলা এখনো মরে নাই। ইমাম মালিক বলে, হাতটা যে আটকে গেছিল হাতের খবর কি?
জল্লাদ এবার বলে, হুজুর হাত এখনো জোড়া লাগাই আছে। এবার আশিতম বেত্রাঘাত করার জন্য ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি সেদিন চাবুক হাতে নিয়েছেন। উপস্থিত জনতাকে সাথে নিয়ে সমস্বরে একবার আল্লাহু আকবার বলে ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি আশিতম বেত্রাঘাত করলেন মহিলার উপরে। আশিতম বেত্রাঘাত করার সাথে সাথে মহিলা অজ্ঞান হয়ে জমিনে লুটিয়ে পড়েছে। সাথে সাথে মহিলার জোড়া লাগা হাত খুলে গেছে। আল্লাহু আকবার। এই ঘটনা থেকে শিক্ষা হলো, খবরদার, আমরা তিনজন মহিলা একত্রিত হইলে অনুপস্থিত আর এক মহিলার নামে গীবত করি, সমালোচনা করি, পরনিন্দা করি, চগলখড়ি করি। খবরদার, এরকম কোন কর্মকাণ্ডে অংশগ্রহণ করার আগে এই কাহিনীটা আমরা মাথায় রাখবো। আমার ভাইরা, কথা অনেক বলা যেত, যেহেতু প্রধান বক্তা চলে এসেছে, আর কোনো কথা নয়, আর কাল বিলম্ব নয়। কোরআনে কারীম আমাদেরকে যাবতীয় সংকটের সমাধান দিতে পারে, এইটা বুঝাইতে গিয়ে এই উদাহরণটা আমি দিয়েছিলাম। আল্লাহর কোরআনের আইন এবং বিচার ব্যবস্থা সেদিন ইমাম মালিকের নেতৃত্বে কোরআনের রায় যেমন একটা জাতিকে ভয়ানক এক সংকট থেকে মুক্তি দিয়েছিল, আজও যদি আল্লাহর কোরআনের আইন এবং বিচার ব্যবস্থা কায়েম হয়, গোটা জাতি যাবতীয় সংকটের হাত থেকে মুক্তি পাবে। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ আমাদের সবাইকে বুঝে আমল করার তৌফিক দান করুন। আপনাদের প্রত্যেকের জন্য আন্তরিক দোয়া, ভালোবাসা, শুভকামনা জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।